আমরা আমাদের আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব চিন্তা করেছি তা হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ বরং সবচাইতে গুরুত্বপূর্ণ স্তম্ভ কালেমা তাইবা লাহ মোহাম্মদ রসুল্লার পরে আর তা হচ্ছে পাঁচ অক্ত সলাদ এই পাঁচ অক্ত সলাদ পাঁচ ওয়াক্ত নামাজ যার ঠিক আছে সে মুসলিম যার পাঁচ অক্ত সলাৎ নেই সে মুসলিম থাকতেই পারে না মুসলিম থাকতে পারে না এ কথা স্বয়ং আল্লাহ বলেছেন তার আসল সাল্লাহ সাল্লাম বলেছেন এবং সাহাবাই কেরামদিন রাত সবাই একমত ছিলেন যে আপনার আমার অন্তরে যে ইসলাম আছে ইসলামের মহাব্বত আছে কলেমার মহাব্বত আছে কলেমার প্রতি বিশ্বাস আছে কলেমাকে আপনি স্বীকার করেন এর প্রমাণ কি এর প্রমাণ হচ্ছে প্রতিদিন পাঁচবার মসজিদে পুরুষদের হাজিরা দেওয়া আর মহিলারা বাড়িতে পাঁচবার সলাত আদি করবে এর মাধ্যমে মুসলিম আর কাফের মাঝে পার্থক্য হয়ে যাবে আজান হয় যখন তখন হাদিসে আছে সহি হাদিস যে এজা আজান আল মাজ মোয়াজ্জেন যখন আজান দেয় আদবারা শৈতান তখন শয়তান যে দিক থেকে আজানের আওয়াজ আসে সেই দিক থেকে পালাতে থাকে পালাইতে শুরু করে কোন দিকে পালায় উল্টো দিকে পালায় আজান হচ্ছে কত থেকে মসজিদ থেকে তাহলে শয়তান যখন মসজিদে আজান হচ্ছে সে আজান শুনে পালায় কোন দিকে পালায় মসজিদের দিকে পালায় না মসজিদের উল্টো দিকে পালায় উল্টো দিকে পালায় এটা হচ্ছে জিন শৈতানের অবস্থা যা নবী সাল্লাহরী সাল্লাহ বলেছেন এবং ওহি মারফত বলেছেন এতে কোনো সন্দেহ নেই যেমন আমাদের মরণ হবে এতে কোনো সন্দেহ নেই আপনারা এমন কেউ বিশ্বাস করেন যে আমি মরব না এমন কোনো বিশ্বাস আছে অমুসলিম বিশ্বাস করে যে যতদিনই বাঁচি না কেন শেষ মরতে হবে তাই না যেমন মরণে কোনো বিশ্বাস নেই তেমনই কথাতেও বিশ্বাস নেই যে নবিসাল্লাম সত্য কথা বলেছেন আজান হয় যতদিন শয়তান থাকে সব পালায় মসজিদের উল্টো মুখী পালাই যাতে হাত্তা লায়াসমা আত্মা আজিন যাতে শয়তান আজানের শব্দ না শুনতে পায় কারণ আজানের ক্যালেমাতগুলি আল্লাহর জিকির আর জিকির শুনলে শয়তান এত কষ্ট পাই যে ও সর্বনাশ জলে পড়ে শেষ হয়ে যাবে সুতরাং বাঁচার জন্য চেষ্টা থাকে আর আওয়াজ যাতে করে কানে না পৌঁছে সেই জন্য তার সাথে কি করতে থাকে যখন পালায় তখন কি করতে থাকে জানেন না কি করতে থাকে শয়তান বায়ু ছাড়ে আসতে না জোরে বায়ু ছাড়া তো দুই রকম হয় আসতে না জোরে আস আসতে শয়তান যদি আসতে বায়ু ছাড়বে কি জানলেন তাহলে তাহলে তো শুনতে পাবে আজান আর বায়ু ছাড়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আজানটা না শুনতে পাই তাহলে জোরে জোরে সহজর উচ্চ স্বরে আওয়াজ করে বায়ু ছাড়ে মানুষের পেটে গ্যাস হলে যখন বায়ু ছুটে ইচ্ছা করে হোক আর অনিচ্ছাকৃত ঠিক শয়তান ওই সময় জোরে জোরে বায়ু নির্গত করে হাত যাতে আজান শুনতে না পায় এখন চিন্তা করুন যারা বেনামাজি আজান হলে মসজিদ মুখী হয় না শয়তানের মতো মসজিদের উল্টো মুখী হয় আপনারাই বলেন যখন আজান হয় তো যারা বেনামাজি তারা মসজিদের দিকে যায় না মসজিদ থেকে দূরে পালায় দূরে পালায় দোকানে থাকলে হ্যাঁ বাড়ির বাসাতে ঢুকে যায় না হলে দোকানটা বন্ধ করে ভিতরে ঢুকে যায় ঠিক না মসজিদের আশেপাশে থাকলে চললে আজান হয়ে যায় এদিক পালিয়ে হয়ে যায় করে না করে না তাহলে জিন সাথে মানুষ জিনিসের সদৃশ্যতা তুলনা আছে না নেই সেম একবারে সেম ভালো করে শুনে রাখেন এটা হচ্ছে জিন শৈতানের চরিত্র জিন শৈতানের চরিত্র মানুষকে যদি বলা হয় যে তুমি জিন শৈতানের মতো হবে মানুষ অ মুসলিমকেও যদি বলা হয় যে জিন সৈতানের মতো রাজি হবে না তাহলে একজন মুসলিম কি করে জিন শৈতানের মতো আচরণ করতে পারে যে জিন সৈতান আজান হলে মসজিদের উল্টো দিকে পালায় আর বেনমাজিও আজান হলে এদিক সেদিক লুকায় যে না মসজিদের আশেপাশে থাকা যাবে না না হলে যদি প্রশাসন থাকে তাহলে প্রশাসনের ভয় যেমন এক সময় ভয় ছিল এখানে ভয় ছিল আমি উনিশশো চৌরানব্বই পঁয়ানব্বই আমি নিজে আমি ইসলামিক সেন্টার এতে কাসিমে ছিলাম দেখছি যে তিরিশ জন বাংলাদেশিকে তাদের রুম থেকে উঠিয়ে নিয়ে রাস্তাঘাটে পাইনি রাস্তাঘাটে বেনামাজি পেলে তো আরও খবর ছিল রুম থেকে তিরিশ জন বাংলাদেশিকে ধরে নিয়ে এসছে ইসলামিক সেন্টারে হাইয়ার লোকেরা তারপরে ওদের ওদের জন্য একটা জেল হাজত মানে টেম্পোরারি হাজতখানা আছে কিন্তু ওখানে বন্ধ করেছে বন্ধ করার পরে সেই দিনদার ধার্মিক সেই সৌদি ভাই ইসলামী সেন্টারে এসছে আসর পরে আসার পরে বলছে যে নামাজ ত্যাগ্কারের বিধান বইটি এক কার্টুন লাগবে আমার কি করবেন এক কার্টুন বলছে যে তিরিশ জন লোককে আমরা বন্দি করে রেখেছি তার আসরের নামাজ না পড়ে সবাই বাসাতে ঘুমিয়েছিল সেই জন্য তাদেরকে এক একটি করে বই দেবো যে আল্লাহর হুজত কায়েম করবো তাদেরকে এই নামাজের দাওয়াত দেবো যে নামাজ না পড়লে মুসলিম থাকে না কাফের হয়ে যায় তো এই বইটি দেব আর যদি দয়া করে আপনি আমাদের সাথে তখন আমি যুব উনিশশো চোরানব্বই পঁচানব্বই প্রথম তিরানব্বই তো পাশ করেছি মদিনা থেকে সদ্য তো বলছেন যদি আপনি আমাদের সাথে যান তো আরও একটু ভালো হয় যে একটু বুঝাবেন নিজের ভাষায় যাতে বুঝে আর তারা যদি মেনে নেই যে নামাজ পড়বো তাহলে আমরা ছাড়বো নাহলে এদেরকে জেলে পাঠিয়ে দেবো সো হ্যান জেলে পাঠিয়ে দেব পঁচানব্বইয়ের কথা বলছি চোরানব্বইয়ের কথা বলছি গেলাম কার্টুন সাথে নিয়ে গেল যারা ছিল গাড়ি ছিল তাদের আর তারপরে ওখানে নিয়ে গিয়ে তাদেরকে আমি বুঝাইলাম যে দেখেন আপনারা মুসলিম সবাই আর আসলে নামাজ পড়েননি রোমে সব ঘুমিয়ে আছেন রাস্তাঘাটে ধরা খায়নি আবার বলছি কোথায় রোমের ভিতর থেকে তাদের ধরা হয়েছে কেউ নামাজ পড়তে যায়নি আর আপনাদেরকে হাজতে নিয়ে আসা আপনি জানেন যে এটা হচ্ছে ইসলামিক দেশ হ্যাঁ এখান থেকে আপনাদেরকে জেলে পাঠিয়ে দেওয়া হবে রুজি যাবে হয়তো দেশে এখান থেকে বিতাড়িত হইতে হবে কত ঋণ কর্জা করে গরিব মানুষ এসেছেন যে আর্থিক অবস্থাটা ভালো করব আর যদি আরেকটু একটু ধার্মিকতা থাকে তো হজুমরা করব সব আশা ছন্ন বিচ্ছন্ন হয়ে যাবে একটা টাকা পয়সা রুজিও নিয়ে যেতে পারবেন না একটা হজুমরাও নিয়ে যেতে পারবেন না আর এইভাবে লাঞ্ছিত অপদস্থ হয়ে দেশে যাবেন সবাই জানবে কি জন্য দেশ থেকে বহিষ্কৃত হয়েছে সৌদি আরব থেকে বেনামাজি নামাজ পড়েনি ধরা খেয়েছিল সেই জন্য কথা ঠিক কিনা না তারপর আখেরা আল্লাহর ভয় তো আছে জাহান্নামের শাস্তি এতে কোনো সন্দেহ নাই নেই বেনামাজির জোর জাহান্নাম প্রথম উত্তর সুরাতুল মদ্রাস্থ রয়েছে জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে আর একই গ্রামের জান্নাতিরা তখন ওদেরকে খুঁজে পাবে না একই গ্রামের জান্নাতিরা ওই জাহান্নামীদেরকে জান্নাতে গিয়ে দেখতে পাচ্ছে না কি ব্যাপার পাড়া প্রতিবেশীর গেলো কোথায় তখন জিজ্ঞাসা করবে তাদের সম্পর্কে ওরা তো জাহান্নামে চলে গেছে কথা বলবে কথা বলো এ জান্নাতী এটা সালুন আলী মুজরিমিন জান্নাতী জান্নাতী জিজ্ঞাসা করবে এই অপরাধীদের সম্পর্কে 마সালাকাকুম ফিসাক কেন তোমরা জাহান্নাম জাহান্নামে কেন এসেছো তোমরা প্রথম উত্তর হবে লামনাকুম মিনাল মুসাল্লিন আমরা মুসল্লি ছিলাম না উত্তর এক নম্বর উত্তর এই নয় যে আমরা খুন করেছি আমরা জেনা করতাম আমরা মদ খেতাম আমরা তাস খেলতাম আমরা জুয়া খেলতাম হ্যাঁ আমরা মিথ্যা কথা বলতাম আমরা গিবত করতাম আমরা সুদ খেতাম আমরা ঘুষ খেতাম এসব নয় লামাকো মিনাল মুসল্লি লামনাকো মিনাল মুসল্লিন আমরা মুসল্লি ছিলাম না নামাজ পড়তাম না তার এক নম্বর কাজ মুসলিম জীবনে তা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাদ আদায় করতে হবে এরা পাঁচ ওয়াক্ত সালাদ আদায় করেনি এক অক্ত ধরা পড়েছে আসরে সে আসরের সময় গিয়ে তাদেরকে বুঝাইলাম তোমরা যদি ওয়াদা করো যে এখন থেকে আর পাঁচ অক্ত নামাজ ছাড়বো না নামাজ পড়বো তাহলে এখনই ছেড়ে দেওয়া হবে তোমাদেরকে আর যদি বলে যে নামাজ পড়বো না তাহলে তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে বহিষ্কার করা হবে কে বলবে যে নামাজ পড়বো না তাই না হয় আল্লাহর ভয়ে বলবে তোবা করছি আর আল্লাহর ভয়ে না থাকলে পেটে লাথি পড়বে এই ভয়ে বলবে তাই না ঠিক না তো দুই রকম মানুষ আছে কিছু মানুষ আছে যে সত্যি ভুল করেছে ভুলটা বুঝতে পারছে তোবা করতে চায় তোবা করে নেবে খালেস অন্তর থেকে আর খালেস অন্তর থেকে তবা না করলে পেটের দায়ী তবা করবে ঠিক না যান বাঁচাবার জন্য চাকরি বাঁচাবার জন্য দেশে থাকার জন্য যাই হোক তারপরে তারা সবাই তোবা করলো তাদেরকে তবা পড়াইলাম আর তারপরে আলহামদুলিল্লাহ কয় কয়দিন আগের আজকে দুহাজার তেইশ কতদিন হচ্ছে আঠাইশ বছর হচ্ছে আঠাইশ বছর আগে কথা বলছি তারপরে অপরে তাদের প্রত্যেককে নামাজ ত্যাগকারি বিধান এই যে দুই দিন বিতরণ করা হয়েছে নামাজ ত্যাগকারি বিধান এই বইটি প্রথম আমার অনুবাদ করা বই যেটি ছেল সাইকিবিনে ওসাইম লালের কিতাব হুকম তারেক ইসালাহ সালাহ্যাগকারি বিধান এই বইটি প্রথম ছিল আপনার উনিশশো চৌরানব্বই পঁচানব্বই ওই সময়টি চৌরানব্বই সেই সময় প্রথম আমার জীবনে যে বইটি অনুবাদ করেছিলাম বাংলা আরবি থেকে ওই বইটি মাসা আল্লাহ আর তাদেরকে সবাইকে দেওয়া হইলো সবাই তোবা করলো তারপরে তাদেরকে ছাড়া হইল আমার চোখের সামনে তাদের ছাড়া কথা বুঝতে পেরেছেন দুনিয়ার শাস্তি কেউ চান না দুনিয়ায় অপদস্থ লাঞ্ছিত হতে চান না তাহলে আখেরাতে কত কঠিন শাস্তি হবে শাস্তি থেকে বাঁচতে চান না জাহান নাম থেকে বাঁচতে চান না এক সেকেন্ডের জন্য আপনি কি আগুনে ধরে থাকতে পারবেন আঙুলটাকে পারবেন সামান্য একটু আগুন শুধু প্রদীপের আগুন প্রদীপের আগুন ল্যাম্পের আগুন ধরে থাকতে পারবেন সেখানে পারবেন না কি যে জ্বালা আগুনের জ্বালা সুলহানুল্লাহ আর জাহান্নাম থেকে বাঁচার জন্য কোনো চেষ্টা নেই কেমন মুসলিম তাহলে জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় পাঁচ অক্ত সালাত পড়তে হবে নামাজ পড়তে হবে সালাতের গুরুত্ব এত বেশি যে মুসলিম আর কাফের মাঝে পার্থক্যকারী হচ্ছে এই পাঁচ অক্ট সালাদ কত কত রাকাত সতেরো রাকাত অবশ্যই পড়তে হবে সতেরো রাকাত পড়লে মুসলিম রাকাত যদি পড়েন তো আপনারা মুসলিম আর এতে যদি পনেরো হয়ে যায় তাহলে ওখানে গেল ইসলাম শেষ এই জন্য সতেরো রাখাতে কোনো কমতি করিয়ান না সহজে আল্লাহর অস্তে বলছি আপনাদের লাভের জন্য বলছি আপনাদের আসল লাভ যে সতেরো রাখাতে পনেরো করবেন না মানে ফজর কমাবেন না চার রক্ত পড়া মুসল্লি মেলা আছে ফজর শুধু পড়েন আল্লাহ দায়ের দান করুন এমনটা যেন নয় পাঁচ অক্ট সতেরো রাকাত পড়বেন তারপরে দশ রাখাত বারো রাখাত যে রাতে রাতে আছে যেটাকে সন্ন্যতে মব বলে আমাদের দেশের মানুষের কিন্তু ভাষা হচ্ছে সুন্নাতে রাতে বা ফরোজের আগে পরে যে সন্ন্যতগুলি দশও আছে আর বারোরও হাদিস রয়েছে সেটা পড়লে নাকি না পড়লে এমন বেশি কিছু গুণাগার হবেন না মানে কবিরা গুণা হয়ে যাবেন তবে স্থায়ীভাবে ছাড়বেন এটাও ভালো মানুষের পরিচয় না কারণ রেজাল্টটা ভালো তো করতে হবে ফার্স্ট ডিভিশন হওয়ার তো চেষ্টা করতে হবে সেকেন্ড ডিভিশনের চেষ্টা করতে হবে এমনি থার্ড ডিভিশন হ্যাঁ একশো তেত্রিশ যারা স্কুল কলেজে মাদ্রাসে পড়েছেন আমরা জানি আমাদের সাথী সঙ্গের এমনও ছিল পাস করলেই খুশি যদি ত্রিশ থেকে তেত্রিশটা নাম্বার পেয়ে গেছে অতি খুশি কিন্তু আমাদের একশোতে যদি একটা দুটা নম্বর কেটেছে তাতে সারা বলেই তো কিছু করতে গেছে এমনি তো নয় তো যারা কিছু জীবনে করেছে তারা মেহনত করেছে তারা চেষ্টা করেছে এমনি নয় যে মেহনত করেনি আর এমনিতে আল্লাহ করে উঠিয়ে দিয়েছে এটা কারো ক্ষেত্রে সম্ভব নয় দুনিয়ার ক্ষেত্রেও সম্ভব নয় আখেরাতের ক্ষেত্রে সম্ভব নয় তো কথা হচ্ছে যে সোননাথগুলি অবশ্যই পড়বেন কিন্তু সোননাথ না পড়লে কাবিরা গো নাহে জাহান নামে চলে যাবে না মোটেই যাবে না নেকির কিছু কমতি হবে বিশেষ করে বেতর ছাড়া যাবে না কারণ বেতর সোননাথে মোয়াক্কাদা কেউ কেউ অজেব পর্যন্ত বলে যদি অজেব নয় সোননাথে মোয়াক্কাদা বেতর ছাড়া লোক ভালো মানুষ নয় এটা আম্মায় ক্রামগন বলেছেন যে নিয়মিত বেতর ছেড়ে দেয় অথবা বেতর পড়ে না অবহেলা করে সেই ব্যক্তিরা জল সু খারাপ মানুষ ইমাম আহমদ রহম্লা এমাম মালিক রহম তারা বলেছেন সুতরাং বেতরে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বেন তারপরে নবী সাহেবের সফরে ফজরের সুন্নত ছাড়েননি অন্য অন্য সুন্নদের তুলনায় ফজরের সুন্নতদের গুরুত্ব অনেক বেশি সুতরাং ফজরের সুন্নত অবশ্যই যত্ন সহকারে পড়বেন আগে যদি না পড়তে পারেন তো জামাত শুরু হওয়ার পরে পড়বেন না এটা আমাদের দেশের ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তানের লোকেরা ভুল করে এদিকে জামাত চলছে আর সন্নত ফজরে পড়ে যাচ্ছে না সন্নত হবে না এরকম আপনার জামাত শুরু হয়ে গেছে জামাত ধরে নেন জামাতটা পড়ে নেওয়ার পরে তখনই সন্নত কাজা করতে পারেন সেই মর্মে হাদিস রয়েছে আবু দাউদে হাদিস আছে যে সাহাবি একজন এইরকম সালাম ফেরার পরে সুন্নত কাজা করছেন নবী দেখছে লোকটি তো লম্বা টাইম নামাজ পড়ছে তখন বললেন আসু ভারবান তুমি চার রাখা নামাজ পড়ছো নাকি তখন তিনি বললেন আল্লাহ আসলে সন্ন্যতটি আমার ছুটে গেছিলো একামত হয়ে গেছিল আর জামাতে লেগে গেছিল সুন্নত ছুটে গেছিলো সেই জন্য সন্নতটি এখন পরে কাজা করছি নবী সরলাম নীরব হয়ে গেলেন মানে স্বীকৃতি দিলেন যে ঠিক আছে তাহলে ঠিক আছে তাহলে এটা তাহলে বোঝা গেল যে ফজরের ফরজ নামাজের পরেও ফজরের সুন্নত করা যাবে আর কেউ যদি মনে করে আরেকটি অপশন যে সূর্য ওঠার পরে মনে রাখতে পারবো আর সূর্য ওঠার পনেরো মিনিট পর থেকে জোহরের আগে যে কোনো সময় কাজা করে নেব তাহলে সেটাও জায়জ রয়েছে তো সুন্নতরও কাজা আছে কিন্তু কাজা করা ফরজ নয় আবশ্যক নয় আর ফরজ নামাজ কাজা কোন ক্ষেত্রে করা যাবে কেউ বলতে পারেন কয়টি ক্ষেত্র কয়টি ক্ষেত্রে যদি নামাজ কাজা করেন গোনা হবে না হ্যাঁ কে বলবে দুই ক্ষেত্রে মাসাল ক্ষেত্র ঠিক একটি ক্ষেত্র হচ্ছে নামাজের সময় অনিচ্ছাকৃত ঘুম চেপে গেছিল ঘুমিয়ে গিয়েছিল না অনিচ্ছাকৃত ঘুম মানে ঘুম তারপরে চেপে গেছিল চেষ্টা ছিল আসরে উঠে যাব জোহর পর ঘুমিয়েছে উঠতে পারেননি ফজরে ওঠার ইচ্ছা ছিল চেষ্টাও ছিল অ্যালার্ম লাগিয়েছেন উঠতে পারেননি কোনো গুণ হবে কিন্তু ইচ্ছে করে আদান শুনলেন তারপরে মুশি করে থেকে গেলেন অ্যালার্ম বাজলো দিলেন বন্ধ করে আর ডেলি এরকমটা করছেন বদ অভ্যাস আমার হাতের নাগালে রাখছেন যদি এমনটাই হয় যে ঘুমের চাপে ঘুমের ঘরে আপনি অ্যালার্ম বন্ধ করেছেন হাতের নাগালে রাখবেন না এগুলো তদবির দূরে রাখেন যাতে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বন্ধ করতে হয় আর যখন দাঁড়িয়ে যখন বন্ধ করে দিলাম আর বিছানায় উল্টে পড়বো না সোজা জিকি রাজগার করে বাথরুমে যাবো জি কি করলে শয়তান এক ভাগ শয়তান থেকে মুক্ত হয়ে গেলেন যখন বিছানা থেকে উঠে তারপরে যখন আপনি উজু করলেন আর উজুতে জি কি আজগার করলেন তাতে আপনি কিছুটা অংশ শয়তান থেকে মুক্ত হয়ে গেলেন তো দূর হয়ে গেল আর তারপরে যখন দুই রাকাত নামাজ পড়বে তেবারে পুরো ফ্রেশ হয়ে যাবে যেমন হাদিসের ফসবাহা হ্যাঁ ফার্স্ট তারপরে সেই ব্যক্তি হয়ে যায় কি সে অ্যাক্টিভ হয়ে যায় সক্রিয় হয়ে যায় আর তাই এবার নাস তার মনটা স্বতঃস্ফূর্ত হয়ে যায় মনটা তার কত আনন্দিত হয়ে যায় কত যে মানসিক শান্তি আছে যখন মানুষ ঘুম থেকে উঠে নামাজটা ফজরে পড়ে নেয় কত যে ফ্রেশনেস তার মধ্যে আসে যে সত্যি পাবন্দির সাথে নামাজ পড়ে সেই বুঝে আর একদিন যদি ছুটে যায় তো মনটা এত মানে অশান্তিতে থাকে যেন মানসিক একটা অশান্তি যেন হ্যাঁ কোন যেন জিনিসটা বড় সম্পদ যেন আমরা চলে গেছে কিন্তু যারা বেনামাজি শয়তান এমনভাবে গ্রাস করে ফেলে ও বুঝতে পারে না ওর দিল মরে গেছে ওর অন্তর মরে গেছে শয়তানের ওপর আধিপত্য কায়েম করে ফেলেছে যার ফলে তার অন্তরটা কি হয়ে গেছে এই কি রয়েছে যখন মানুষ নামাজের সময় চলে গেল উঠল না উঠলো না শুয়ে থেকে গেল তারপরে সূর্য উঠিয়ে দিল তখন শয়তান কি করে শয়তান কি করে কে বলতে পারে বালা শেতানো ফি উজনাই হে শয়তান কি করে কানে পেশাব করে দেয় ভালো করে শুনে এটা ওহির কথা কানে পেশাব করে তো শয়তানের শয়তানকে দেখতে পান না ওই জন্য শয়তানের পেশাবও দেখতে পান না শয়তানকে যদি দেখার ক্ষমতা থাকতো তো শয়তানের পেশাবও দেখতে পেত কথা বোঝা গেছে আমাদেরকে দেখা যায় এজন আমাদের পেশাব দেখা যায় কিন্তু যাকে দেখা যায় না তার পেশাব পায়খানাও দেখা যায় তারপরে যখন বে হয়ে সূর্য উঠার পরে উঠে বা নামাজের অক্ত পার হওয়ার পরে ধরেন আসরে নামাজের টাইম ভাব পার হয়ে চলে গেল মাগরে হয়ে গেল উঠলো তখন ফাহা কাসলান অলস কাসলান মানে বুঝেন তো না বুঝেন না কাসলান মানে অলস হয়ে উঠে এখন অলস তারপরে হবি তার মনটা একবারে নোংরা খবিস হয়ে থাকে মনে কোনো মানসিক শান্তি থাকে না যে কথা বলছিলাম শেষ করি এক কথা থেকে আরেক কথায় চলে গেছি সেটা হচ্ছে যে দুইটি কারণে যদি নামাজের অক্ত পার হয় কোনো পাকড়াও হবে না গোনা হবে না আল্লাহ ধরবেন না একটা হচ্ছে অনিচ্ছাকৃত ঘুমিয়ে যাওয়া ঘুম চেপে যাওয়া আর একটি হচ্ছে না সিয়া হ যদি ভুইলে যান যদি ভুলে যান কখন রাস্তার জ্যামে ছিলেন আর গাড়ি থেকে নামতেই পারেননি জামাত হয়ে গেল তো তারপরে ভাবলেন যে ঠিক আছে বাসায় যাই তারপরে উজু করে নামাজ পড়বো যাদের নিয়মিত নামাজ পড়ার মসজিদ অভ্যাস আছে তাদের ভুলে যাওয়াটা স্বাভাবিক কারণ তার গিয়ার কাজ করছে কি ব্রেনের গিয়ার যে আমি তো মসজিদে নামাজ পড়ি তো পড়েই নিয়েছি হয়তো কিন্তু হয়তো ভুলে গেছেন এটা ভালো মানুষের হইতে পারে ভুলে গিয়ে যদি সারা জীবন ওই নামাজটা না পড়েন মনে এলোই না তো আল্লাহ ধরবেন না কিন্তু যখনই মনে চলে আসবে যে আরে গতকালকে তো জোহরের নামাজটা বা আজকে জোহরের নামাজটা তো আমি ভুলে গেছি পড়া হয়নি পড়া হয়নি আর ছাড়ার কারণটা কিন্তু এই নয় যে সব করে ছেড়েছেন আপনি সব করে বিলম্ব করেছেন বরং নিরুপায় ছিলেন রাস্তাঘাটে এমন কোনো জায়গায় ফেঁসেছিলেন আদায় করতে পারেন এই নয় যে আমি হাটে বাজারে কেনাকাটা করছিলাম আরও কুরবানির গরু কিনছিলাম যেমন আমাদের দেশের লোকেরা করে কোরবানির গরু কিনতে গিয়ে জোহর ছাড়ে তো আসর ছাড়ে তো মাগরেব ছাড়ে এসা ছাড়ে সব পাঁচ অপ্তর নামাজ একসাথে এসে পড়ছে আরাম এরকম নামাজ এভাবে কবুল হবে না তো যদি ভুলে যায় কোনো মানুষ তো আল্লাহ ধরবেন না রব্বানা আল্লাহ না ইন্না সিনা আল্লাহ রব্বানা বলেছেন আল্লাহ দোয়া শিখিয়েছেন আল্লাহ তাহলে আল্লাহ ধরবেন না এই জন্য এই দোয়া শিখিয়ে দিয়েছেন কোরআনে কেনা বা কারাতে শেষ আয়াতে কি আল্লাহ আমাদেরকে ধরিও না ইন্না সিনা যদি ভুলে যাই আউ আফতানা অথবা যদি ভুল করি ভুল করে দিচ্ছি মানে মাসাল্লাহ জানা ছিল না সেই জন্য ভুল হয়ে গেছে আল্লাহ মাফ করবেন কিন্তু মাসাল্লাহ জানার সুযোগ আছে তারপরে জানলেন না তাহলে আল্লাহ ধরবেন আবার জানলেন তারপরে মানলেন না তাহলে আল্লাহ ধরবেন জানছেন যে নিয়ত করতে হয় অন্তরে কিন্তু আপনি তারপরে মানবেন না না এটা সৌদি আরবের ইসলাম অন্তরে নিয়ত করা সৌদি আরবের ইসলাম আর আমাদের বাংলাদেশের ইসলাম হচ্ছে নামাই তো পড়তে হবে তাহলে আপনি অগ্রাহ্য করলেন আপনি গ্রহণ করলেন না সত্যকে আপনি বেদাতকে ধরে থাকলেন সত্যকে আপনি প্রত্যাখ্যান করলেন সুতরাং আল্লাহ অবশ্য ধরবেন কারণ আপনার আর অজ্ঞতা নেই আপনি জেনে গেছেন জানার সুযোগ হয়েছে আল্লাহ বুঝার তো অফিক দান করুন আর সময় একটু আমরা আগেই ছেড়ে দেবো যাতে করে আপনারা একটু দুওয়াজিগি রাজকার করতে পারেন ইফতারির পূর্ব মুহূর্তে আর আমরা একটু শান্ত হয়ে একটু দোয়াজিগির রাজগার করতে পারি এফতারের আগেখানে এটি হচ্ছে আমাদের পুরনো নিয়ম প্রথম থেকে একটু এলেমেলে চলে আসছে তো আজকে আমি দু চার পাঁচ মিনিট আগেই ছেড়ে দিচ্ছি যাতে করে আপনারা শেষ সময়টি নীরব থেকে গল্প না করে দোয়া করেন জিকির করেন আল্লাহকে স্মরণ করেন আল্লাহর নিয়ামতের সুকরিয়া আদায় করেন এবং এই সময়টাই যা আল্লাহর কাছে চাইবেন আশা করা যায় যে কবুল হয়ে যাবে কারণ রোজা অবস্থায় দোয়া কবুল হয় আর যত বেশি খিদার তাড়না পিপাসার তাড়না তত বেশি দোয়া কবুল হবে যত মানুষ দুর্বল থাকবে তত বেশি খুশু থাকবে তার মধ্যে আর সে বিনয়ী হয়ে দোয়া করবে মনোযোগী হয়ে দোয়া করবে আর এই সময়টা আল্লাহর নিয়ামত খাবার পানি সামনে রেডি হয়ে আছে তারপরও খাচ্ছেন না এই দৃশ্য আল্লাহকে পছন্দ সুতরাং এই সময়টায় বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন কার যে কত প্রয়োজন কার প্রয়োজন নেই বলেন তো দেখি কে দুনিয়া ভালো করতে চায় না দুনিয়া চান অসুবিধা নেই আল্লাহ আমার রুজির কোনো দিন অভাব রাখিও না দেওয়া চাইতে অসুবিধা আছে নাকি আল্লাহ আমাকে অভাব মুক্ত করে দাও কারো যেন মুখাপেক্ষী জীবনে না হয় কারো কাছে একটা টাকা যেন জীবনে ধার করজা না নিতে হয় এ দোয়া করা যায় নাকি স্বাবলম্বী থাকলেন আপনার যা আছে অল্পতে পরিতুষ্টি এর চাইতে বড় শান্তি কি আছে যে একটা পয়সা কেউ আপনার কাছে আমার কাছে ক্লেম করতে পারবেন না মরে গেলেও চাইতে পারবে না বেঁচে থাকলেও কেউ বলতে পারবে না সামনেও বলতে পারবেন না চোখের আড়ালেও কেউ বলতে পারবে না যে অমুকের কাছে একটা রিয়াল পাবো এমন মানুষ হওয়ার চেষ্টা করে যাতে করে আল্লাহর কাছে বোঝা হালকা নিয়ে হাজির হলো যার যত বোঝা হালকা হবে তাকে রাস্তাঘাটে চলতে তত বেশি সুবিধা হবে হবে না আর যার লেগেজ ভারী দুই হাতে লেগেজ নিয়ে চলতে পারে না আর প্লেনে চাপছে হাঁটতে পারে না নড়তে পারে না কত কষ্ট যে যত বেশি গুনহা নিয়ে আল্লাহর সামনে হাজির হচ্ছে আর বিভিন্ন রকমের দায়ী দায়িত্ব নিয়ে টেনশন নিয়ে হাজির হচ্ছে তত বালা মুসিবত জাহান্নামের ঝুঁকি বেশি আপনি গুনার থেকে হাল হালকা হয়ে যান এবং দুনিয়ার এই ধন সম্পদ এত বেশি লোভ করিয়েন না যার যত পয়সা বেশি তার তত হিসাব বেশি এই জন্য গরিবরা পাঁচশো বছর আগে জানা চলে যাবে গরিব জান্নাতি জান্নাতে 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 যাবে। কিন্তু জান্নাতি, গেল বছর পরে চান্স পাবে কারণ হিসাব দিতে দিতে পাঁচশো বছর লেগে যাবে আর গরিবের আল্লাহ কি হিসাব নেবে কালেমার হিসাব নেবে আল্লাহ মাজার পূজা করিনি তোমার ছাড়া কারো সামনে নি পাঁচ অপ্তর সলা ছাড়িনি রোজা জীবনেও স্বালক হওয়ার পর একটাই ছাড়িনি এই তিনটাই তো আমার ফরজুর আল্লাহ আদে করেছি কিন্তু পয়সাওয়ালাকে জাকাত প্রতি বছর ঠিকভাবে দিয়েছিলে কি না ওই হিসাব দিতে দিতে ফেসে যাবে হজ ঠিক টাইমে করেছিল কি না পয়সা ছিল হজ করেছে এর কি না ওখানে ফেসে থাকবে তারপরে তোমার ইনকাম এত টাকা কোথা থেকে ইনকাম হয়েছে আ মিন আইনা ইক্তাসাবা কোথা থেকে উপার্জন করেছিল অফি ও কোথায় খরচ করেছিল হিসাব দিতে দিতে পাঁচশো বছর লেগে যাবে আল্লাহ বুজার তৌফিক দান করুন দুনিয়ার লোভ কমিয়ে নিয়ে আসেন আখেরাত মুখী হন আল্লাহর কাছে জান্নাত বেশি বেশি চান এবং তার সাথে দুনিয়ারও সমস্ত রকমের শান্তি চান কত পারিবারিক অশান্তি আছেন অনেক মানুষরাই সুতরাং পারিবারিক শান্তিটা এই সময়টা চাইতে পারেন না আল্লাহর কাছে চান যে আল্লাহ আমাকে দাম্পত্য জীবনে সুখে রাখো ছেলে মেয়ে নিয়ে সুখে রাখো আমার স্ত্রীকে ভালো করো আমাকে ভালো রাখো এবং বাপ মায়ের সাথে ভালো আচরণ যেন করতে পারি বাপমা যেন আমার সাথে ভালো আচরণ অনেকে জুলমের শিকার বাপমা জালেব আর অনেকে বাপমার প্রজ্বলন করছেন কেউ শান্তিতে নেই যে বাপ মার সাথে খারাপ ব্যবহার করে সেও শান্তিতে নেই আর যার বাপমা তার সাথে খারাপ ব্যবহার করছে তারও শান্তিতে নেই সুতরাং কে এই শান্তিগুলি চাইবেন না এফতারি সময় বা যে কোনো সময় দোয়া কবুলের সময়গুলোতে এই দোয়াগুলি করতে থাকুন আল্লাহ রবুল আলমী যেন কবুল করেন এবং আল্লাহর রবুল খাতে যেন মাফ করে দেন আর এখানে আমার আলোচনা শেষ করছি অসল্লা